আজান কানে শুনিয়া রইলি রে তুই ঘুমাইয়া, কবরে রাজাবের কথা একটু স্মরণ করলি না। চিন্তা করে দেখো না কবরের কি যন্ত্রণা, চিন্তা করে দেখো না কবরের কি যন্ত্রণা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না, চিন্তা করে দেখো না কবরের কি যন্ত্রণা। ঠিক কি না? দিলে ভরা অহংকার, চিনলি না রে খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনলি না রে খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরের কি যন্ত্রণা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না, চিন্তা করে দেখো না কবরের কি যন্ত্রণা। অবশেষে ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক কি না?